আসসালামু আলাইকুম, চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি। গুলরং বর্তমান সময়ে মার্কেটের সবচাইতে চাহিদা সম্পন্ন three piece Pakistani inspire salwar chikan কাজ করা, ওড়না কাটওয়ার্ক করা, প্রিমিয়াম কোয়ালিটির পার্টি ড্রেস। অনেকগুলো ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইনই খুলে খুলে দেখাই দিব। ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন আর অবশ্যই ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন জানি ভিডিওটা হারায় না যায়। যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দা নাম ঠিকানাটা যোগাযোগ করবেন। আর যারা আমাদের দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে দেখে নিতে পারবেন। যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে পড়বেন। আমাদের দোকানের নাম সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেটের পাশের বিল্ডিং। যদি না চিনেন ইসলামপুরে এসে আমাদের নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। এই যে দেখেন সালোয়ারটা দেখেন, মাশাআল্লাহ মাথা নষ্ট করা ডিজাইন, সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস। দোপাট্টা দেখলে মাথা নষ্ট হয়ে যাবো গা। সারা বাংলাদেশ আপনারা ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন, এক টাকা অ্যাডভান্স করা লাগবে না। একটু কাটওয়ার্ক গুলা দেখেন, খুবই মাথা নষ্ট করা ডিজাইন। এগুলো অরিজিনাল পাকিস্তানি ইন্সপায়ার গুল রং সালোয়ার চিকেন কাজ করা, ওড়না কাটওয়ার্ক করা থ্রি পিস। এগুলো হোলসেল প্রাইস থাকবে মাত্র 1350 টাকা। একটা ধামাকা অফার আছে, যারা 6 পিস নিবেন 50 টাকা করে ডিসকাউন্ট পাইবেন। যারা 6 পিস নিবেন 50 টাকা করে ডিসকাউন্ট পাইবেন। আর যারা 6 পিসের কম নিবেন 1350 টাকা করে। সর্বনিম্ন 4 পিস 3 পিস অর্ডার করতে হবে। এই যে দেখেন একটু ডিজাইন গুলা দেখেন, প্রত্যেকটা ডিজাইন মাথা নষ্ট করা ডিজাইন। এই যে দেখেন মাশাআল্লাহ একেবারে এক্সক্লুসিভ কালেকশন। এগুলা নিবেন বিক্রি করবেন। এই যে দেখেন সালোয়ার চিকেন কাজ করা, খুবই সুন্দর। এগুলো অরিজিনাল পাকিস্তানি ইন্সপায়ার গুল রং সালোয়ার চিকেন কাজ করা, ওড়না কাটওয়ার্ক করা, মার্কেটের সবচেয়ে চাহিদা সম্পন্ন থ্রি পিস মাত্র 1350 টাকা। দেখেন ডিজাইন গুলা দেখেন মাশাআল্লাহ একেবারে ফাটাফাটি কালেকশন। যার যত পিস লাগে তাড়াতাড়ি অর্ডার করবেন। সর্বনিম্ন 4 পিস 3 পিস অর্ডার করতে হবে। আর যারা 6 পিস নিবেন, 6 পিসের বেশি নিবেন 50 টাকা করে ডিসকাউন্ট পাইবেন। যারা 6 পিসের বেশি নিবেন 50 টাকা করে ডিসকাউন্ট পাইবেন। এই যে দেখেন ড্রেসগুলা দেখলে প্রেমে পড়ে যাবেন গা, এত সুন্দর ডিজাইন, এত সুন্দর কালার, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। গলার কাজগুলা অনেক প্রিমিয়াম কোয়ালিটির, সালোয়ার গুলা সবচেয়ে বেশি দেখার মতো ডিজাইন। দেখেন মাত্র 1350 টাকা। এগুলো 1800 2000 টাকা বিক্রি হয়, আমাদের তো হোলসেল প্রাইজে নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। এই যে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, মাত্র 1350 টাকা হোলসেল প্রাইস। 6 পিস নিবেন 50 টাকা করে ডিসকাউন্ট পাইবেন। 6 পিস নিবেন 50 টাকা করে ডিসকাউন্ট পাইবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। থ্রি পিস অর্ডার করতে এক টাকাও অগ্রিম দিতে হবে না, থ্রি পিস হাতে পেয়ে টাকা দিবেন। এই যে দেখেন ডিজাইনগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, একেবারে এক্সক্লুসিভ, মাথা নষ্ট করা কালেকশন। এগুলো নিবেন আর বিক্রি করবেন, তাড়াতাড়ি অর্ডার করে দিবেন। এই যে দেখেন সালোয়ার দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, মাত্র 1350 টাকা। 6 পিস নিবেন 50 টাকা করে ডিসকাউন্ট পাবেন। সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবো, ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন। শেয়ার করলে কি হবে, ভিডিওটা আপনাদের কাছে থাকবে, হারাবে না। অনেক টাইমে আমাদেরকে ফোন দেন যে ভাই এই ভিডিওটা পাইতাছি না, এই ভিডিওটা পাইতাছি না। আপনাদেরকে সবসময় রিকোয়েস্ট করি ভিডিও শেয়ার করে রাখবেন। মাত্র 1350, original Pakistani inspire, original Pakistani inspire, গুল রং, সালোয়ার চিকেন কাজ করা, ওড়না কাটওয়ার্ক করা, মাথা নষ্ট করা ডিজাইন। এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রত্যেকটা ডিজাইন <coughs> দেখার মতো, একেবারে ফাটাফাটি কালেকশন মাশাআল্লাহ। যার যত পিস লাগে তাড়াতাড়ি অর্ডার করবেন। আর যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, থ্রি পিস অর্ডার করবেন, এক টাকা অগ্রিম দিতে হবে না। থ্রি পিস হাতে পেয়ে তারপরে টাকা দিবেন, থ্রি পিস তারপরে হাতে পেয়ে টাকা দিবেন। এই যে ডিজাইনগুলো দেখেন মাশাআল্লাহ, তাড়াতাড়ি অর্ডার করে দিবেন, শেষ হয়ে গেলে কলম পাইবেন না। এগুলো মাল আসে শেষ হয়ে যায়, এই জন্য আমরা প্রতি সপ্তাহে আপডেট আপডেট ভিডিও দিয়ে দিই, আপডেট ভিডিও দিয়ে দিই। এই যে দেখেন ডিজাইনগুলো দেখেন, অস্থির অস্থির ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর। ব্যাগ ক্যাটালগ পেয়ে যাবেন, অরিজিনাল পাকিস্তানি ইন্সপায়ার, গুল রং, সালোয়ার চিকেন কাজ করা, ওড়না কাটওয়ার্ক করা, মাশাআল্লাহ দেখার মতো ডিজাইন। এই যে দেখেন, দেখেন ডিজাইনগুলা দেখলে প্রেমে পড়ে যাবেন। গলার কাজটা একটু দেখায় দাও, গলার কাজগুলা খুবই সুন্দর। <coughs> এই যে দেখেন সালোয়ার সম্পূর্ণ চিকেন কাজ করা, ওড়না কাটওয়ার্ক করা, একদম নামাজি ওড়না 5 হাত পেয়ে যাবেন মাত্র 1350 টাকা। এগুলো হলো মার্কেটের সবচাইতে চাহিদা সম্পন্ন থ্রি পিস, মাত্র 1350। যারা 6 পিস নিবেন, 6 ডিজাইনের 6 পিস নিবেন, 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। প্রতিটা ডিজাইন কলম মাশাআল্লাহ অসম্ভব অসম্ভব সুন্দর। দেখেন ডিজাইনগুলো দেখলে প্রেমে পড়ে যাবেন গা, এত সুন্দর সুন্দর ডিজাইন। এই যে প্রতিটা ডিজাইন মাশাআল্লাহ খুবই রানিং। যারা নিবেন তাড়াতাড়ি অর্ডার করে দিবেন, শেষ হয়ে গেলে পাইবেন না। ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন, এক টাকাও অ্যাডভান্স করা লাগবে না। থ্রি পিস হাতে পেয়ে টাকা দিবেন। এই যে দেখেন ওড়না কাটওয়ার্ক করা, এমনকি সালোয়ার চিকেন কাজ করা, খুবই সুন্দর দেখার মতো ডিজাইন মাশাআল্লাহ। এই যে দেখেন ডিজাইনগুলো একটু দেখেন, একটু কমেন্ট করবেন ডিজাইনগুলো দেখতে কিরকম দেখা যায়। মাত্র 1350, অরিজিনাল পাকিস্তানি ইন্সপায়ার, গুল রং, সালোয়ার চিকেন কাজ করা, ওড়না কাটওয়ার্ক করা, মার্কেটের সবচাইতে চাহিদা সম্পূর্ণ থ্রি পিস, মার্কেটের সম্পূর্ণ চাহিদা সম্পূর্ণ থ্রি পিস মাত্র 1350। ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন, এক টাকাও অ্যাডভান্স করা লাগবে না। থ্রি পিস হাতে পেয়ে টাকা দিবেন। কেডা থ্রি পিস হাতে পেয়ে টাকা দিবেন। কি মাল রেডি?
এই যে দেখেন ডিজাইনগুলো একদম অস্থির অস্থির ডিজাইন মাশাআল্লাহ, কেউ মিস করবেন না। ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন। আর অবশ্যই যারা কুরিয়ারে নিবেন নিবেন, আর যারা দোকান আসতে চান আমি চাই সরাসরি দোকানে আসেন আপনারা। এই যে দেখেন মাত্র 1350 টাকা। যার যত পিস লাগে খালি স্ক্রিনশট, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। এত সুন্দর সুন্দর ডিজাইন কেউই দেখাইতে পারবো না আমাদের ইসলামপুর পাইকারি দোকান। মাত্র 1350, original Pakistani inspire, original Pakistani inspire, গুল রং, সালোয়ার চিকেন কাজ করা, ওড়না কাটওয়ার্ক করা, খুবই সুন্দর সুন্দর ডিজাইন। এই যে দেখেন সালোয়ার গুলা কলম মাথা নষ্ট করা ডিজাইন। প্রত্যেকটা কাপড় কোয়ালিটি খুবই ভালো, প্রত্যেকটার কাপড় কোয়ালিটি খুবই ভালো। যার যার লাগবে তাড়াতাড়ি অর্ডার করে দিবেন। এই যে দেখেন কত সুন্দর ডিজাইন মাশাআল্লাহ, মাত্র 1350 টাকা হোলসেল প্রাইস। 6 পিস নিবেন 50 টাকা করে ডিসকাউন্ট পাইবেন। এটির কলম অনেক ডিজাইন আছে, আপনারা আসলে দোকানে দেখতে পারবেন কি পরিমাণের এগুলার ডিজাইন আছে। এগুলার প্রায় 30-40টা ডিজাইন আছে, 30-40টা ডিজাইন আছে। এই যে দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ, প্রতিটা ডিজাইনই একেবারে প্রিমিয়াম কোয়ালিটির। মাত্র 1350, 6 পিস নিবেন 50 টাকা করে ডিসকাউন্ট পাইবেন। ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন। সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন, সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। এক টাকাও অ্যাডভান্স করা লাগবে না। থ্রি পিস হাতে পেয়ে তারপরে টাকা দিবেন। এত সুন্দর সুন্দর ডিজাইন, প্রতিটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির three piece, original Pakistani inspire, গুল রং, সালোয়ার চিকেন কাজ করা, ওড়না কাটওয়ার্ক করা, খুবই সুন্দর সুন্দর ডিজাইন মাশাআল্লাহ। একটু ডিজাইন গুলা দেখেন, এই যে সালোয়ার গুলা দেখলে প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর সালোয়ার, অনেক সুন্দর। মাত্র 1350 হোলসেল প্রাইস। 6 পিস নিবেন 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। যারা 6 পিস নিবেন 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। মিনিমাম 6 পিস নিতে হবে। আর যারা 6 পিসের কম নিবেন 1350 টাকায়। খুচরা প্রাইস 1550 টাকা, খুচরা প্রাইস 1550 টাকা। এই যে দেখেন ডিজাইনগুলা মাশাআল্লাহ অনেক সুন্দর, একেবারে অরিজিনাল পাকিস্তানি ইন্সপায়ার, গুল রং, সালোয়ার চিকেন কাজ করা, ওড়না কাটওয়ার্ক করা, খুব সুন্দর সুন্দর ডিজাইন। দেখেন প্রতিটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর। যার যত পিস লাগে তাড়াতাড়ি অর্ডার করে দিবেন, দেরি করলে শেষ হয়ে যাবে, ভাবতাছেন পরে নিবেন পাইবেন না। মাত্র 1350 wholesale price, cash on home ডেলিভারিতে নিতে পারবেন, এক টাকাও অ্যাডভান্স করা লাগবে না। থ্রি পিস হাতে পেয়ে তারপরে টাকা দিবেন। থ্রি পিস হাতে পেয়ে তারপরে টাকা দিবেন। প্রত্যেকটা ড্রেসের সাথে ব্যাগ ক্যাটালগ পেয়ে যাবেন, প্রত্যেকটা ড্রেসের সাথে ব্যাগ ক্যাটালগ পেয়ে যাবেন। দেখেন ডিজাইনটা দেখেন, মাশাআল্লাহ কত সুন্দর একটা ডিজাইন, কালারটা দেখেন, এই যে দেখেন কত প্রিমিয়াম কোয়ালিটি একটা থ্রি। গলার কাজটা একটু দেখায় দাও, এই যে দেখেন গলার কাজটা দেখেন কত সুন্দর। সালোয়ারটা দেখেন, সালোয়ার এটা দোপাট্টা দেখলে মাথা নষ্ট হয়ে যাবে, এত সুন্দর দোপাট্টা। দোপাট্টা গুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির, খুবই এক্সক্লুসিভ কালেকশন, মাত্র 1350। ওনার কাটওয়ার্ট গুলো মাশাআল্লাহ খুবই সুন্দর, যার যার লাগবে তাড়াতাড়ি নিয়ে নেবেন। অরিজিনাল পাকিস্তানি ইন্সপায়ার গুল রং, সালোয়ার চিকেন কাজ করা, ওড়না কাটওয়ার্ক করা, প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস মাত্র 1350 টাকা wholesale price. Cash on home ডেলিভারিতে সারা বাংলাদেশে নিতে পারবেন। 6 পিস নেবেন 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। আর যারা আমাদের দোকানে আসতে চান সরাসরি এই ঠিকানা মতো এসে পড়বেন, সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর, বিজনেস পয়েন্ট মার্কেটের পাশের বিল্ডিং। যদি না চিনেন ইসলামপুরে এসে আমাদের নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।